বাবাকে বলছি বন্দুক কিনে দিতে, কিন্তু কিনে দিচ্ছে না গাইস, হবে না। আমরা রাতে বেরিয়েছি ঠাকুর দেখতে গাইস, ফার্স্ট টাইম। আমার বাবাকে বললাম একটা বাঁশি কিনে দিতে, আমাকে সেটাও কিনে দিল না গাইস। এটা তো ঠিক না না।
হ্যাঁ, কিনে দেবে, বল কিনে দেবে।
কি? Hello guys, welcome back to my YouTube channel Sushmita official. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে অষ্টমী, তো সকলকে জানাই শুভ মহা অষ্টমী। আর সবার পুজো কেমন কাটছে না কাটছে অবশ্যই বলো। আর এখন সকাল সকাল স্নান করে নিয়েছি, সকাল বলতে তাও লেট হয়ে গেছে, সব কাজ বাজ করে স্নান করে নিয়েছি। আর এখন ফল কাটবো, তারপর বাটা দিতে যাবো মন্দিরে। তো চলো ফলগুলো কেটে নিই, তারপরে বাটা দেওয়ার সময় তোমাদের সাথে কথা হচ্ছে মন্দিরে যাওয়ার সময়। টাটা। গাইস ফল কাটা কমপ্লিট, এখন যাচ্ছি বাটা দিতে মন্দিরে। তো চলো মন্দিরে যাই।
তো এই মন্দিরে চলে এসেছি বাটা দিতে। আর এই যে এখানে দেখো ঠাকুরমশাই এখন সব পুজোর প্রস্তুতি করছে, এখনো পুজো শুরু করেনি, এখনই শুরু হবে।
তো এই এখন মোটামুটি একটু রেডি হয়েছি, শুধু অঞ্জলিটা দেওয়ার জন্য। অঞ্জলি দিয়ে দেখি কোথাও ঘুরতে যেতে পারি কিনা, সবাই কি করে না করে। তো চলো মণ্ডপে যাই।
তো গাইস মণ্ডপে চলে এসেছে। আর এদিকে দেখো পুজো হচ্ছে এখনো, মাকে এখন 108টা পদ্ম দান করা হচ্ছে, তারপরেই হবে অঞ্জলি। আর এদিকে মণ্ডপটা কেমন সাজানো হয়েছে না হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
তো এখনও অঞ্জলি দিতে একটু লেট হবে, এখনও মায়ের আরতি বাকি আছে, আরতি হবে, তারপর অঞ্জলি দেবো আমরা।
2,000 years later.
তো এখানে প্রথমে অঞ্জলি শুরু হয়ে গেছে, প্রথমেই অনেক ভিড় হয়ে গেছে, সেই জন্য আমরা পরের বারে অঞ্জলি দেব।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবাং যশরে পুণ্ডরীকাক্ষাং সবাহ্য অভ্যন্তরে শুচি।
এখনও তিনবার অঞ্জলি দেওয়া হবে, কারণ প্রচুর লোক অঞ্জলি দেবে।
নমো শ্রী বিষ্ণু বিষ্ণুরামা তৎসদদ্দ আশ্বিন মাসি।
The next day.
তো গাইস অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার পর আর কোথাও ঘুরতে যাইনি, আর রাত্রেও কোথাও বেরোয়নি। এখন নবমীর দিন আমরা খাওয়া দাওয়া করে আমি, ভাই আর বাবা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো চলো কোথায় যাই না যাই অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো এখানে একটা পুজো হয়েছে রাস্তায়, তো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো যাই।
গাইস আমরা অবশেষে কামালপুর চলে এসেছি অনেক প্রতীক্ষার পর। এখনই যা ভিড় দেখছি গাইস, বিশাল ভিড়।
গাইস সব কাপাল কাপাল যাচ্ছে আর আমি আমার বাবার সাথে যাচ্ছি।
তো দেখো রাস্তায় কি পরিমাণে ভিড়, প্রচুর ভিড়। আর সামনেই ফুচকাওয়ালা কাকুটা তো আমার সেই সামনে সামনে যাচ্ছে। এই সব কাপাল, সব কাপাল আর বন্ধুরা সবাই মিলে এসছে। দেখো কাপাল, সব কাপাল কাপাল, আমাদের আর কাপাল জুটলো না কপালে গাইস, এই পোড়া কপালে আর কাপাল জুটলো না।
আমরা আগে থেকে জানলে এই রাস্তা দিয়ে আসতাম না যেখান দিয়ে এসেছি, খুব ভুল হয়ে গেছে বাড়ির কাছ থেকে না এসে। তো চলো দেখো কত ভিড়, এত ভিড়। আর এই যে প্রতিমা, প্রচুর ভিড় গাইস, বড় মেলা বসেছে। তো বলতো কামালপুর এলাম, ঠাকুর দেখে মজা পাইনি গাইস, শুধু ওই লোকজনের ছবি তোলা দেখলাম আর নিজেরাও একটু ছবি তুলে নিলাম, এটুকুই। খুব কষ্ট লাগছে, এতটা রাস্তায় এলাম কষ্ট করে, কিন্তু ভালো লাগলো না গাইস, ভালো লাগলো না।
আমরা যখন কামালপুর ঢুকি তখন তো ভিড় ছিল, এখন আরও ভিড়, ডবল ভিড় হয়ে গেছে। এখন নো পার্কিং করে দিয়েছে, মানে যেখানে আমরা বাইক রেখেছিলাম ওখানে এখন আর ঢুকতে দিচ্ছে না, বাইক নিয়ে আবার রাস্তায় দাঁড় করাতে হচ্ছে। তো এদিকে আমার চুলে ঝড় উঠে গেছে।
2,000 years later.
বান্ধবীর পাড়ায় এসেছে, বান্ধবীকে ডাকবো না এটা কখনো হয়। আমরা চলে এসেছি কলোনিতে, তো বান্ধবীকে ফোন করে দিয়েছি, দেখি কতক্ষণে আসে। এখনো বান্ধবীর দেখা নাই, বান্ধবীর বাড়ি চলে আসছি, তাও এখনো দেখা নেই। বাড়ির সামনে চলে এসেছি, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ও সেজে সেজে গুজে বেরোচ্ছে, চুলের অবস্থা দেখো। কতদিন পর দেখা গাইস। ও পরে ডেকে নিয়ে চলে এসেছি, ওকে জামা পরার টাইম দিইনি। ও আমার বাবা আবার চলে যাচ্ছে ওইদিকে রেগে মেগে মনে হয়।
গাইস আমি দুদিন ধরে ঠাকুর দেখে খুব ক্লান্ত, আমার চোখ কালি হয়ে গেছে,
চোখে নেওয়া পড়েছে দেখ,
কালি পড়ে গেছে গাইস, না ঘুমিয়ে ঘুমিয়ে। কই তোর বাবা কই?
ও আমার হাত ধরে নিয়েছে, আমার বাবা আমার হাত ছেড়ে দিয়েছে, মনে হচ্ছে ওনার মেয়েকে নিয়ে যাচ্ছে। এইসব সহ্য করা যায় না, এইসব দেখে আমার চেহারা ফিল হয়, এইসব সহ্য করা যায় না।
এরপর আমরা সোজা চলে এসেছি 24 পরগনার সিন্ডানির এইদিকে। আর এই যে তোমরা যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিন্ডানির মাঠের প্যান্ডেল, স্কুল মাঠের প্যান্ডেল। আমরা এখানে এখন ঠাকুর দেখবো না, ফেরার সময় তারপরে ঢুকবো। এখানে আমরা এখন সোজা যাবো পাতরাতে। তো এই যে পাতরাতে চলে এসেছি। এটা কোথাকার মন্দির আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে বলো।
আমরা চলে এসেছি পাতরাতে। তো এই যে প্যান্ডেল, তো ভিতরে যাবো এখনই।
তো প্যান্ডেলটা দেখো অনেকটা এরকম লাগছে, আর পুরো মাঠটা জুড়ে বসেছে মেলা। এখনও ভিড় সেরকম একটা শুরু হয়নি, আমরা তো সন্ধ্যার মধ্যেই চলে এসেছি এখানে। তো চলো ভিতরে ঢুকি। ভিতরে ঢুকতেই দেখো এখানে একটা বাবার মূর্তি রয়েছে বসানো। ভিতরে ঢুকে গেছি আমরা। এখানে রয়েছে প্রতিমা, আর লাইটিংটা দেখো মোটামুটি আমার তো ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর এখানে রয়েছে বাবার একটা ফটো। তো এরপর আমরা চলে এসেছি নলডুগরিতে। তো এখানে প্যান্ডেলটা কিসের করেছে, দুর্গার প্রতিমা দিয়ে কি একটা প্যান্ডেল করেছে, আমি আর ঠিক মনে নেই নামটা। লাইটিংটা তো জাস্ট ওয়াও লাগছে। তো চলো ভিতরে যাই, ভিতরে কেমন কি করেছে না করেছে সবই তোমাদেরকে দেখাবো। তো এই যে ভিতরে ঢুকছি, আর এখানে মোটামুটি ভিড়টা একটু একটু শুরু হয়েছে। প্যান্ডেলের লাইটিংটা তো আমার জাস্ট ওয়াও লাগছে। তো এই যে ভিতরে ঢুকে গেছি, ভিতরে সিনারিটা আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে রয়েছে বাবার একটা মূর্তি। তো চলো প্রতিমাটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো। আর এই যে প্রতিমাটা আমার খুব সুন্দর লেগেছে। এখানে আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা যাবো সিন্ডানি মাঠে। আর আমি এখানে কি বলছিলাম আমার ঠিক মনে নেই। তো আমরা এখন সিন্ডানি মাঠে চলে এসেছি। আর এখানকার প্যান্ডেলটাও যে কি প্যান্ডেল করেছে, মানে কোথাকার মন্দির করেছে আমি ঠিক জানি না। তো এখানে আমরা ঠাকুর দেখার চান্স পাইনি, কারণ অনেকটা লাইন হয়ে গেছিলো, সেই জন্য আমরা আর ভিতরে ঢুকিনি। বাইরে থেকে প্রতিমা দর্শন করেছি, একটু ঘুরেছি, তারপর আবার চলে এসেছি, কারণ আমার বাড়িতে গিয়ে আবার রেডি হতে হবে, কারণ রাতে আবার ঠাকুর দেখতে বেরোবো।
বাবাকে বলছি বন্দুক কিনে দিতে, কিন্তু কিনে দিচ্ছে না গাইস, হবে না। আর বাবা আমাকে বন্দুক কিনে দিচ্ছে না।
আমরা এখন চলে এসেছি কুটি বাড়িতে।
তো এখানে এই যে প্যান্ডেল, চলো যাই ভিতরে।
এখানে প্যান্ডেলের বাইরেটা এরকমটা সাজিয়েছিল।
গাইস আমার একটাই প্রশ্ন, নবমীতে কি কেউ ঠাকুর দেখতে বেরোয়নি? এত কম ভিড় কেন রাস্তায় খুঁজে পাচ্ছি না। আমি আবার একটু পরে রেডি হয়ে বেরোবো গাইস, তো চলো।
তো এরপর আমরা চলে এসেছিলাম সারাহাটিতে। আর এখানে থিমটা হচ্ছে পাহাড় থেকে ঝর্ণা পড়ছে, এরকম একটা থিম করেছে, কিন্তু ঝর্ণাটা এখনও রেডি করেনি, মানে এখনও চালু করেনি, একটু পরেই চালু করবে। আর আমরা এখন বাড়িতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বাজারের ভিতরের প্যান্ডেল। তো আমরা এখানেও ঢুকে নিই, সোজা বাড়িতে চলে গেছি।
এখন বাড়ি চলে এসেছি, আবার এখন রেডি হবো, রেডি হয়ে আবার বেরোবো ঘুরতে। তো চলো রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা।
2000 years later.
Ready হয়ে আবার বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক, কোথায় যাই দেখি। বাজারে ভীষণ ভিড়, দেখো রাস্তায় প্রচুর ভিড়।
দেখো এবার রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর রাস্তায় প্রচণ্ড ভিড়। আর আমরা এখন এসেছি দত্তবাড়িয়া হসপিটাল মোড়ে, বা চৌরঙ্গি মোড় যেটাই বলো না কেন। আর এখানে প্যান্ডেলটা হচ্ছে এরকম। আর এটা কি কোথাকার মন্দির হয়েছে আমি এখনও সঠিক জানি না, কিন্তু প্রতিমাটা ভিতরে প্রতিমা হচ্ছে রেশম সুতোর তৈরি প্রতিমা। তো চলো ভিতরে যাই, দেখি কীরকম ভিড় রয়েছে ভিতরে। দেখেই তো বোঝা যাচ্ছে ভিতরে প্রচুর ভিড়। তো যাই চলো। আর আমার সাথে আছে আমার বেস্টি, কিন্তু ওকে ফুটেজে নিইনি এখানে।
কেমন ঘুরলি ভিড়ে?
এটাই হচ্ছে সেই মেদিনীপুরের রেশম সুতোর তৈরি প্রতিমা।
এখন আমরা চলে এসেছি আমাদের বয়দি স্কুল মাঠে। এখানে একটা পুজো হয়েছে আর ওই সাইডে একটা পুজো হয়েছে। তো চলো যাওয়া যাক।
মণ্ডপে একটা চোর খুঁজে পেয়েছি।
আমরা রাতে বেরিয়েছি ঠাকুর দেখতে গাইস, ফার্স্ট টাইম। ছেড়ে দিয়েছে বাড়ি থেকে। হ্যাঁ, তো গাইস এখানে অনুষ্ঠান হচ্ছে। আমরা প্রায় অনেক কটা ঠাকুর স্কিপ করে গিয়ে সোজা যাচ্ছি বরবরিয়াতে। তো ওখান থেকে তারপর আবার দেখতে দেখতে ঠাকুর দেখতে দেখতে বাড়িতে ফিরবো। তো চলো যাই। আর এদিকে দেখো লাইটিং।
আর ওরা আসছে পিছনে টোটোতে, আমরা এগোচ্ছি। এটা আমরা চলে এসেছি বরবরিয়া তেঁতুলতলাতে।
বাঙালির প্রাণীয় শারদীয়া দুর্গোৎসবের সাথে বাঙালির ঐতিহ্যবাহী
তেঁতুলতলা থেকে আমরা সোজা এসেছি বরবরিয়া রথতলাতে। আর এখানে গাছপালা দিয়ে প্যান্ডেলটা করা, তো আমার তো খুব ভালো লাগছিল। ভিতরেও গাছপালা ভর্তি করা ছিল। এখানে দেখো গেটটা পুরো জাম হয়ে গেছে, ঢোকা যাচ্ছে না। আর ভিতরে দেখো এই যে পাতাগুলো দেখো কি সুন্দর লাগছে, কিন্তু এগুলো কিন্তু একটাও আসল না, সবই নকল। তো আমার তো বেশ সুন্দর লাগছিল। নেচার মানেই সুন্দর, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এই যে মন্দিরের ভিতরে রয়েছে প্রতিমা। রথতলা থেকে ঘুরে আমরা আবার চলে এসেছি পুরোনো রথতলাতে। আর এখানে হচ্ছে চলমান দৃশ্য ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ। তো চলো তোমরা একটু ছোট্ট ক্লিপ দেখে নাও এখানকার।
রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, যুদ্ধ নয় শান্তি চাই। সমস্ত পরিকল্পনায় নির্মল আর্ট, চুয়াডাঙ্গা, চাকদাহ, নদিয়া। যোগাযোগ মোবাইল 891810।
গাইস আমাদের স্কুল মাঠে চলে এসেছি। আমাদের স্কুল মাঠে হাত তুলে দেখাচ্ছে যে কোথায় আছে না আছে।
আপনারা আসুন, প্রতিমা দর্শন করুন, অপূর্ব প্রতিমা দর্শন করার জন্য যারা মাঠের মধ্যে বাইকে আসছেন, বাইক পক্ষ থেকে নবমী পূর্ণ লগ্নে পূর্ণ তিথি থেকে তিথিতে শারদীয় প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
এখন চলে এসেছি আমাদের স্কুল মাঠে। এই যে, আর এই যে আমাদের স্কুল এই সাইডে।
আমাদের কাছে চাচ্ছি এসেছেন, আমরা তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করছি, দোকানদার ব্যবসাদাররা আমাদেরকে সহযোগিতা করেছে।
ভিতরে যাওয়া যাক। আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি, এই প্রচুর ভিড়।
তো দত্তপুলিয়া থেকে বরবরিয়া রথতলা পর্যন্ত আমাদের সব ঠাকুর দেখা কমপ্লিট। আর সব ঠাকুর দেখেছি, বাট সব ক্লিপ আর দিতে পারিনি ভিডিওতে, কারণ ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে সব ক্লিপ দিতে গেলে। তো এখানে হচ্ছে বিশেষ আকর্ষণ ছিল কুরুক্ষেত্রের যুদ্ধ।
আমাদেরকে আটকে দিয়েছে, এখানে যেতে দিচ্ছে না।
তো চলো তোমাদের একটু ছোট ক্লিপ দেখিয়ে দেবো কুরুক্ষেত্রের যুদ্ধর।
পাশা খেলা হচ্ছে, দ্রৌপদীর বস্ত্র হরণ।
2,000 years later.
ঠাকুর দেখা কমপ্লিট। আমার বাবাকে বললাম একটা বাঁশি কিনে দিতে, আমাকে সেটাও কিনে দিল না গাইস। এটা তো ঠিক না না।
হ্যাঁ, কিনতে বল, কিনে দেবে।
কি এবার ভিডিওর সামনে বল কি বলছিস? গাইস আমার ভাই শুধু উল্টো পাল্টা বলে যাচ্ছে, সেই থেকে বর কিনে দেবে এনা তেনা। হ্যাঁ বর তো কিনে দেবে তাই না?
হ্যাঁ, বলবোই তো।
হ্যাঁ অবশ্যই কিনে দেবে, সেটা বিয়েটা হোক আগে, তারপর, এখনো দেরি আছে গাইস। বাড়ি যাওয়ার পথে এখন যাবো আমরা ফুচকা খেতে কালীতলাতে। তো কালীতলা থেকে ফুচকা খেয়ে বাড়ি চলে যাবো। আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, সেই বিকাল 4টেয় বেরিয়েছি, বাড়িতে গেছি, জাস্ট চেঞ্জ করেছি চলে এসেছি। তো এখন বাজে রাত 10:30। তো এখন বাড়ি যাবো, বাড়ি যেতে যেতে 10:45 বা 11টা বেজে যাবে। তো চলো যাই, ফুচকার দোকানে লাইন পড়ে গেছে গাইস। লাইন দেখবা, লাইন পড়ে গেছে ফুচকা। তো এখান থেকে শুরু হয়েছে এতটা।
ফুচকা খাওয়ার পর আমরা চলে এসেছিলাম বাড়িতে, এরপর আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। তো ভিডিওটা এটুকুই, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর সবাইকে আরও একবার শুভ নবমী।